Thank you. সবার হাতের তালি কই? যারা দেখছি নাচ হয় না, এত সুন্দর নাচ, এই হাততালি চলবে না, জোরে।
স্টেজের লোক কমাও।
আর স্টেজে
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা, স্টেজে এত লোক না থাকা বেটার।
হ্যাঁ ঠিক আছে,
আমরা যারা নাচবো, অতিরিক্ত যারা নাচবো, আমরা স্টেজের সামনে নাচতে সুন্দর হবে।
রাইট।
আমরা যদি সবাই স্টেজে নাচতে চাই তাহলে দর্শকেরা দেখতে পারবে না। আমরা এই পর্যায়ে আমাদের 10 নম্বর লটারিটি দিব। লটারিটি তুলবে
নড়াই হয়ে গেছে।
লটারি হয়েছে।
আচ্ছা, এই পর্যায়ে আমাদের অনারেবল স্যার বাবুল স্যার আর মামুন স্যারকে আমরা স্টেজে চাচ্ছি। আপনারা স্টেজে আসলে আমরা খুশি হব। স্যারদের জন্য জোর একটা করতালি। সবাই মনে হয় ঘুমায় গেছে, এই নাচ দেখার পরে ঘুমায় যায়।
দরকার নাই, তেল আছে।
ওই লটারি রেডি তো? ঘুরান ঘুরান।
আমি কাটিনি।
আচ্ছা,
এই এটা
বাবুল স্যারকে ফুল দিয়ে বরণ করে নিবে লাবণী, রিঙ্কি, আমাদের welcome party.
ওরা আইডি নাম্বার দেওয়া আছে। এই এটা এটা ডাকলেই হবে। 463।
ধরেন
এখন স্যারকে ব্যাস পরাই দিবে লাবণী, ব্যাস পরাই দিবে স্যারকে।
কোথায় যাবি? সামনে যাবো না।
কি পাগলা রে, না না বেটাকে ব্যস্ত হবে।
Thank you. জোরে একটা করতালি, হাত কই? এবার ফুল দিয়ে বরণ করে নিবে আমাদের আই স্যারকে সোহাগী।
তুই কর, তুই কর রে। এই এই রে, পূজাই পায় না।
জোরে হাততালি, কই হাত কই? সবাই হাত উপরে থাকবে।
লাইন দিবাছে,
আর কেউ নিচে দিল না, সব উপরে দেবো।
এই রে ভাই ভাই
Thank you.
বলতেছিল লাইন
welcome party. এবার সাইডে
3-4।
10 নম্বর পুরস্কারে স্টার্ট।
10 নাম্বার 1 2 হয়ে গেছে।
না, 10 থেকে শুরু।
হ্যাঁ,
15 টিকিট কাটানো সেই টোকেন
হ্যালো, আমাদের যে রেফেল ড্র হতে যাচ্ছে প্রথমতম পুরস্কার,
ভাস্কর দাদা কি ড্যান্স দিল নাকি?
সেটা আকর্ষণ হিসেবে থাকবে। আমরা 10তম পুরস্কার থেকে রেফেল ড্র শুরু করতে যাচ্ছি। কার ভাগ্যে আছে দেখা যাক। আজকের এই প্রথম পুরস্কারটি, যে পুরস্কারটি সবারই দরকার, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন।
কার ভাগ্যে আছে?
ও কত দিবে? 7 থেকে 8 হাজার টাকা।
না না, 10,000 উপরে।
পরিষ্কার তো।
হাই রে বান্দা, লটারি পড়তেই না। হাই।
ওটা তুলবি কেমনে পাওয়া যায় বাচ্চা?
এবার উপস্থাপনা করবেন আমাদের অনারেবল স্যার বাবুল স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
খুব ভালো, ভালো আছি দেখে আসছি।
আসলে আমি ভালো আছি, কিন্তু আর একটু ভালো থাকতাম যদি আপনাদের পিএম স্যার হাবিব সাহেব থাকতো।
এ রেজাল ভাই আর না জানি।
সে আমাদের দাওয়াত করে সে আজকে আসে নাই, যদিও বা তার সাথে আমার ফোনে কথা হয়েছে কয়েকবার, সে বলছে অসুস্থ। তো সবাই তার জন্য দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে যায়।
ঠিক আছে।
আসলে আমার কাছে একটা লটারি কুপন হাতে এসে পৌঁছে গেছে।
আরে এনে বসে
সবার যে লটারি আপনাদের হাতে আছে সব দেখতে হবে।
না থাক, এটা থাক, এটা থাকি, বহালাম না, বহালাম না।
দেখেন।
নাম কব না।
10 নম্বর পুরস্কারটা হচ্ছে তার আইডি নাম্বার 82361, 82361। তার নাম হচ্ছে সাইদ ইকবাল। এই যে 10 নম্বর সৌভাগ্যবান ব্যক্তিকে পাওয়া গেছে, তার জন্য জোরে করতালি হবে। তাড়াতাড়ি স্টেজে চলে আসো। তারপরে এটা রেখে দাও,
আইলে
এরপরে আরেকটা তুলে দাও, আরেকটা।
না না, 10 নম্বর
এখন আমরা 9 নম্বর পুরস্কারে
না না, 10 নম্বর হয়ে গেল 10।
এক নম্বর
সুন্দর আমাদের স্টেজে চলে আসো। দিয়ে দিই। 9 নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে, তার আইডি নাম্বার হচ্ছে 11205, নাম হচ্ছে মুসলিম। মুসলিম আছে? মুসলিম 11205 আইডি নাম্বার 11205।
মুসলিম আমাকে সুপারভাইজার।
সোয়ার হাজার না।
হ্যাঁ
আচ্ছা, আমাদের এখানে হলুদ ব্যাজ ছাড়া যারা স্টেজে আছেন দয়া করে একটু নেমে গেলে আমাদের জন্য ভালো হয়। পরবর্তী যে আমাদের প্রোগ্রামগুলো আছে এগুলো আমাদের সমাপ্ত করতে সুবিধা হয়। হলুদ ব্যাজ ছাড়া যারা আছেন দয়া করে একটু নেমে যান, মনে কষ্ট না নিয়ে। যাদের ব্যাজ আছে তারা থাকবেন, যাদের হলুদ ব্যাজ আছে তারা থাকবেন, কেউ মনে কষ্ট নেবেন না প্লিজ।
ঠিকই আছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা, পুরস্কারটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 8 নাম্বার, 8 নাম্বার,
লটারি
হ্যাঁ, আমরা এখন 8 নম্বর পুরস্কার প্রাপ্ত কে সৌভাগ্যবান সেটা দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছি।
ওই আরে না, ফিনিশিং এর ওটা মসজিদের 50,000 পার আছে, ওটা ফিনিশিং এর ওটা মনে হয়।
আচ্ছা, এই মুহূর্তে আমার হাতে 8 নম্বর পুরস্কার প্রাপ্ত যে হবেন তার আইডি নাম্বার হচ্ছে 48948, 48948, মিস জেমি।
হ্যাঁ
মিস জেমি, আপনি যদি স্টেজে থাকেন, জেমি যদি না থাকে এই পুরস্কারটা, আচ্ছা রেখে দাও, 7 নম্বর লেখো। 7 নম্বর, এখন আমার হাতে 7 নম্বর লটারির টিকিটের যে আইডি নাম্বারটা সেটা হচ্ছে 45377, 45377, মিস তিথি। মিস তিথি, যদি আপনি সামনে থেকে থাকেন স্টেজে চলে আসুন দয়া করে। মিস তিথি, জোরে একটা হাসি দিয়ে চলে আসেন।
ওটা তো ঘোরাই না,
এই যে এটা নেন, তারপরে
ওটা ঘোরাইলে না চেঞ্জ হবে, কিন্তু তো ঘোরাই তো না।
আচ্ছা, আপনারা একটু এদিকে অ্যাটেনশন দিন প্লিজ। 6 নাম্বার পুরস্কার প্রাপ্ত যে হচ্ছেন, প্লিজ একটু এদিকে একটু অ্যাটেনশন দেন সবাই, সবাই একটু এদিকে অ্যাটেনশন দেন, মিস করবেন কিন্তু আপনারা। 6 নম্বর পুরস্কার যে পাবেন তার আইডি নাম্বার হচ্ছে 71563, তার নাম 71563, তার নাম হচ্ছে মিস জান্নাত। মিস জান্নাত, কপাল পোড়া সব ছেলেগুলা, সব ছেলেগুলা কপাল পোড়া।
কই রাহান কই?
ও রান, এই রান, তুই তো বসে আছো কে? তুই মোবাইল পেলে কেউ দৌড়াবো?
ঠিক আছে
নাই নাই নাই
আচ্ছা, আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? যদি শুনতে পেয়ে থাকেন তাহলে একটু জোরে বলেন তো, আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন?
রে,
আমার হাতে এখন 5 নাম্বার লটারির যে আইডি নাম্বার, 5 নাম্বার আইডি নাম্বার হচ্ছে 47627, 47627, নাম সীমা আক্তার,
রে
ডেজিগনেশন নাই, সীমা আক্তার, 47627। আছেন সামনে? একটু তাড়াতাড়ি স্টেজে চলে আসেন।
মেয়ে বাচ্চা গো।
ভাই, আমি টিকিটই কাটিনি।
আচ্ছা,
দশতে নিচ দিকে আইতেছে।
আমার হাতে এখন 4 নম্বর লটারির যে সৌভাগ্যবান ব্যক্তি, তার আইডি নাম্বারটা আমার হাতে আসছে।
সব হলো লাস্টে 1 নম্বর পুরস্কার।
স্টেজে এত কথা বললে সমস্যা, এত কথা বলা যাবে না, প্লিজ একটু পিছনে যান, এত কথা বললে হবে না বাবা। 4 নম্বর লটারির পুরস্কার প্রাপ্ত হচ্ছেন 71559, 71559, নাম মিস শম্পা।
হ্যাঁ,
ছেলেগুলো এমনিতেই কপাল পোড়া, এটা মন খারাপ করার কিছু নাই, লটারি তো লটারি, ঠিক আছে? সব মেয়েদের নাম আসতেছে, কিন্তু আমার মনে হয় যে 1 নম্বর যে পুরস্কার, যেটা আকর্ষণীয় পুরস্কার, ওইটা মনে হয় ছেলের নামে উঠবে। আচ্ছা, 4 নম্বর পুরস্কার প্রাপ্ত কে? শম্পা কি আছেন? মিস শম্পা, মিস শম্পা আছেন স্টেজে? তাড়াতাড়ি আসেন, আর খাবার পরে খান, পুরস্কার নেন আগে, একটু তাড়াতাড়ি আসেন।
ওই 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 ওই
এ তোর না, এটা 4 নাম্বার। 3 নাম্বার এখন আমি ঘোষণা করব। 3 নাম্বার যে পুরস্কার প্রাপ্ত যিনি, তার আইডি নাম্বার হচ্ছে 62532। হায় রে, আমার আইডি নাম্বার কবে উঠবে? 1 নাম্বারটা নিশ্চিত আমি। তার নাম হচ্ছে এমডি শফিক, এমডি শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম আছেন আমাদের সামনে? চিল্লা। শফিকুল ইসলাম 62532।
এ রায়ন মোল্লা নাকি?
শফিকুল ইসলাম নাই?
হ্যাঁ
হ্যাঁ। 1 আর 2 নাম্বার লটারির পুরস্কার এটা আমরা ঘোষণা করবো আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্ত। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন, ঠিক আছে? আপনাদের সবাইকে ধন্যবাদ।
ওই
আকর্ষণীয় পুরস্কার তো 1 নম্বর পুরস্কার, ওইটা 2 নম্বর পুরস্কার।
আর আর
করবে পরে, এখন যদি করে ফেলে সবাই গাড়ির যা বসবে, হ্যান করবে ত্যান করবে।
আসলে কি দুইটা পুরস্কার রেখে দিলাম একটা কারণেই, সেটা হলো একদম অনুষ্ঠানের শেষে দিব, একটু সবাই আশায় থাকুক। আমি রাসেলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাসেল আপনি যদি এই মঞ্চের আশপাশে থাকেন দ্রুত স্টেজে চলে আসবেন। হ্যালো হ্যালো, সমস্যা ভাই? হ্যালো, রাসেলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাসেল আপনি যেখানেই থাকুন না কেন ওটি দ্রুত স্টেজে চলে আসুন।
হ্যালো, আমরা ফোনে, আমরা বাসা।
আসলে কি আমি দেখছি ওয়াটার কিংডমে যখন আমি ঢুকছিলাম তখন অনেকেই ডান্স করছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
আমি যারাই জিজ্ঞেস করি এই লোকটা কোনো গান কয় কি, কয় ইকোটেক্সের।
নিয়ে যাবো
তা আমি বুঝতে পারছি যে ইকোটেক্সে অনেক ডান্সার আছে, অনেক ডান্সার আছে।
আজকে না, কালকে আয়ো। এখন তো যে ঘরে কাজ করতেছি, তাই আসা যাবে না।
আজকে আমি জানি যে সামনে যারা দর্শক বসে আছে আজকে ভিডিও করে নিয়ে যায় রাত্রে নাচবেন, তাই না? এই ভিডিও দেখে লেখা,
কালকে সকালে যে নিয়ে বলে তোমার আনছি।
তাহলে ভিডিও করতেছেন কে লেখা? আর আগে নাইসা নন, পরে ভিডিও করবেন।
তুমি মজা খাইছ? 30 টাকা তো মজা খাইছ?
একজনে ভিডিও করলে সবাই পাবেন। এই এখন দেখতেছি সবাই যখন এখানে মেয়েরা ডান্স করতেছে, ছেলেরা ডান্স করতেছে, আপনারা সবাই ভিডিও করতেছেন।
হ্যাঁ ভাই,
বিশ্বাস, আমার বিশ্বাস, এখন নেয়া পরে ভাবিরে নিয়ে রাত্রে নিয়ে নাচবেন, তাই তো? এজন্য না, এখন সবাই আমরা ডান্স করব। বিশেষ করে আমাদের এইখানে অনেক ডান্সার আছে, ইকোটেক্সের যারা আছে তারাও ভালো ডান্স করে, যারা বহিরাগত আসছে অনেক সুন্দর ডান্স করে আমি দেখছি। তা আমরা আজকে আসছি একটু মজা করার জন্য, অল্প সময় আমরা অনেক মজা করব, কেমন?
আমারে নিয়ে যাও।
সবাই রাজি আছেন তো? স্যার দিকে সবাই উঠতে পারবেন না বসছেন চেয়ার বাসায় নিয়ে যাবেন?
না না
স্যার দিকে উঠবেন তো? আচ্ছা দেখবো, যখন এইখানে এত সুন্দর বাজনা বাজতাছে তারপরে কেমনে বসে থাকেন আমি নিজে বুঝি না।
ওই রায়ন, ওই রায়ন,
মাঝে মাঝে আমিও ডান্স করতে আমার মন চায়, কিন্তু ছেলে আসছে তো বাসায় যেয়ে বলে দিব, বিপদ হবো, এই জন্য ডান্স করি না।
চেয়ার নে পলক নে ডাই, চেয়ার নে পলক নে ডাই।
না, আপনার বিপদ বোঝেন, আমাকেও বিপদ বোঝেন না।
আচ্ছা, আমি এই কথাগুলোতে আমার শ্রদ্ধেয় বড় ভাই বাবুল ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত। এখানে স্টেজে যারা পারফর্ম করে তারা কিন্তু অনেক পরিশ্রম করে। আপনারা যদি একটু উৎসাহ না দেন, একটু হাতে তালি দিয়ে, অন্তত একটু হাতে তালি দেন, সবাই একসাথে যদি আমরা হাতে তালি দিই অনেক শব্দ হবে। এতে যারা স্টেজে পারফর্ম করে তাদের জন্য অনেক সুবিধা হয় পারফর্ম করতে, তারা তাদের বেস্ট পারফর্মটা করতে পারবে যদি আপনারা সবাই উৎসাহ দেন। আমি কি ঠিক বলছি নাকি? সবাই উৎসাহ দিবেন তো? সবাই হাতে তালি দিবেন তো? দিবেন তো? ঘটনা কি, আমরা মজা করতে আসছি, আনন্দ করতে আসছি, জিমে গেলেন কেন? সবাই আনন্দ করবেন তো?
এ দেখ, তাড়াতাড়ি দাও।
সবাই হাত তুলেন তো? গুড, thank you সবাইকে, thank you everyone.
রাসেলকে ইকোটেক্সের প্রোডাকশন ম্যানেজার, সম্মানিত প্রোডাকশন ম্যানেজার জনাব মোহাম্মদ রাসেল, আপনি স্টেজে চলে আসুন। রাসেল স্টেজে চলে আসেন। আসলে আমি একটা জিনিস দেখছি, বয়স মাত্র একটা সংখ্যা, তাই না? যদি তাই না হয় আমাদের সবচেয়ে মুরব্বী, সে মুরব্বী লোকটা তো এই যে দেখছেন কত সুন্দর ডান্স করে। আমার বিশ্বাস এই বয়সে এসে আপনারা সবাই ডান্স করবেন, তাই না? এই অপেক্ষায় আছেন?
জন্ম ঠিকই না,
না না, এই যে যারা ডান্স করতে পারে, এই যে এখন থেকে শুরু করেন, এই বয়সে এসে কিন্তু ডান্স করতে পারবেন না।
এরা হিন্দুরা এরকমই করে।
হ্যাঁ, আপনি ওখানে ডান্স করবেন?
আজান দিচ্ছে? আচ্ছা, আমরা যেহেতু মুসলমান, আমরা নামাজের জন্য 5 মিনিট বিরতি যাই।
পুরস্কার বিতরণ সাধনা। এ রান আপনি ওই এটা বাইক সাইড দিকে বাল সাইড যাচ্ছে। রান বজাইগা চল হয়ে এই দুটো তো শরীরে পাইবো। সারা যাবি না ডুবে পাবি আর এখন জ্ঞান দেখুন না রে। 26 কোটি টাকা দিয়ে, 26 কোটি টাকা সিঁড়ি ভাড়া করা আছে।
সামনে যাই।
গাড়ি আলো ছাড়া লাগতো জাম না না এটা খুঁজে যাওয়া লাগলে ফোন করে দেখা লাগলে আসো, খালি লটে ড্রোতে বাইরে গাড়িতে বসে আছে।
ওয়েট, আজান দিচ্ছে তো, আজান দেওয়া হলেই। ওই হুকুম দেওয়া লাগবে না গাড়ি ছাড়া।
না জোর জোর ভাঙনে রে বাবা, এমন করিস কে? মামা হ্যাঁ যদি এমন কথা কি বলে
এই ফিরোজ, তুই এখনো আছিস?
হ্যাঁ
তোর এক গাড়ি হলাম হারামজাদা।
নো যাই
কি দিছে শাড়ি?
যাই যাই যাই।
আরে ভাগ্যে না, ভাগ্যে না, খোলা
মেয়েটা ড্যান্স করলো ক্লাবের মেয়ে,
ও দেখ
রাখা থাকার মতো কথা বলো না। আমি 5 টাকা দেব না, তুই অপমান করে গেছিস আমার। না
ম্যাচটা খেলা করতে দে।
নাই নাই নাই
এত কথা কয়,
তোমার কথা হ্যাঁ।
এত কথা কয়। তুলেছে না?
আড়িটা আমার বাতি বাতি
ওই যে ফারুক দিল, অভ্যর্থনা দিল, ওই যে এখনো দিবে, কাকজানি দিবে।
লাল।
এ রায়ন, তুই কথা শুনিস না, তুই যা তো। আজ তোর বেটি তুলতেছে লটারি জানে বা।
কার বেটি? কার? আল্লাহ,
এ রায়ন, এ কথা গান লাগছে না, ঘুমাইছে।
ঘুমাইছি
আর একটু পরেই হবে কনসার্ট।
গোল করে তোর আসি দেখি, তোর তুই না দেরিস।
ভয় পাই বয়স্ক মানুষ।
হ্যালো।
আনন্দ বাস কই? টেবিলে স্টেজে আসেন।
টেবিলে টেবিলে টেবিল কয়ে কয়ে বসে হয়ে গেছে।
তুই কয়া কব বসাই।
আল্লাহ,
মোবাইল চার্জ নেই, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
পানি তো
আমারটা দে।
হাত দিয়ে থাকবি কাল কাল পিছন দেওয়া লাগে।
ফ্লোর আছে দে, ফ্লোরটা ভালো আছে। এই যে এই লোক সবার সাথে বরিশাল।
আমার মাথা ব্যথা করতেছে।